সুপ্রিয় বন্ধুরা, ফলোয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি লেবু অত্যন্ত একটি কার্যকরী এবং স্বাস্থ্যসম্মত ফসল আমাদের দেশে। আমরা প্রত্যেকেই লেবু সেবন করে থাকি, কেউ ভাতের সাথে কিংবা কেউ পানির সাথে মিক্স করে শরবত করে।
নাই, ভিতরে কিছু নাই, কিন্তু
অনেকে আবার লেবুর ছোলা সহ খেতে পছন্দ করি।
এই এটা
যেহেতু লেবুর ছোলাটা অনেক ফাইবারযুক্ত একটি খাবার, এটি খেলে শরীরের অনেক উপকার হয়।
ছাগল পারে। এই যে
তো চলুন আজকে আমরা লেবু নিয়ে কিছু আলোচনা করি।
এই হচ্ছে কি আমার মরে না
মুজিবুর রহমান স্যারের একটা ভিডিওতে পেলাম লেবু নাকি অত্যন্ত কার্যকরী একটি খাবার, যেটা খেলে আপনার গ্যাসের প্রবলেম, তারপরে নানাবিধ উপকার হয়ে থাকে শরীরের।
এখানে একটা
তো আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগতাম।
লাগে এই যে এমন বলে না
তো একদিন তার ভিডিও পাই, ভিডিও দেখে তার লেবু খাওয়া শুরু করি।
যে হ্যাঁ
তো লেবু আমরা যেভাবে ভাতের সাথে খাই ঠিক ওইভাবে না, আমরা ভাতের সাথে তো দুই এক টুকরো কেটে খেতাম, তো খাওয়ার ফলে গ্যাসটা আরও বেড়ে যেত।
সানি সানি
কিন্তু একদিন দেখলাম উনি লেবুটাকে কেটে রস, অনলি রস গ্লাসের ভিতরে নিয়ে পান করতেছেন। তো আমিও যে বলা তার ভিডিওটা দেখার পর আমিও চেষ্টা করলাম। আমি পরপর এক সপ্তাহ এভাবে সকালে খালি পেটে লেবু খাওয়া শুরু করি।
ভাঙবে না, ভাঙবে
বিশ্বাস করবেন, আনবিলিভেবল কিছু পরিবর্তন এসেছে। সেটা হলো, প্রথমত আমার এই প্রতিনিয়ত গ্যাসের ওষুধ খেতে হতো, তো এটা খাওয়ার পরে আমার গ্যাসের ওষুধ খাওয়া লাগতেছে না। এই গেল একটা উপকারের কথা বললাম। আর একটা উপকার হচ্ছে, আমি আমার দীর্ঘদিন ধরে আমি আমার শরীরে কিছু চর্মরোগ, দাউদের মতো, ওগুলো নিয়ে আমি কষ্ট পাচ্ছিলাম।
আমি খাবো।
তো আমার ফ্যাক্টরির চিকিৎসক আমাকে অনেক ট্রিটমেন্ট দিয়েছে। তার ভিতরে ফানজিডাল, লুকাজল এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করতাম। তো যতক্ষণ ব্যবহার করতাম ঠিক ততক্ষণই আমার মানে নিরাময় থাকতো, কিন্তু ব্যবহার করা বন্ধ করতাম, আবার সেই আগের মতো হয়ে যেত। তো তারপরে একটা বড়ি নামক কিছু ট্যাবলেট খাওয়াইছিল, এক একটা ট্যাবলেটের দাম 70, 80, 90 টাকা পর্যন্ত। এরকম আমি দীর্ঘদিন প্রায় মাসখানেক এই ওষুধগুলো সেবন করি। ওষুধগুলো খুবই পাওয়ারি ওষুধ, ওই যতক্ষণ খেতাম ততক্ষণ। কিন্তু এই লেবুটা খাওয়ার পরে আপনার এক সপ্তাহ যখন খেলাম, আমার আলহামদুলিল্লাহ ওই রোগ সম্পূর্ণভাবে মানে শুকিয়ে গেছে এবং এটা আর হচ্ছে না। তো এই গেল আর একটা কথা। তো আর একজন আমার এক কলিগ বলল যে ওর নাকি প্রস্রাবে প্রচুর পরিমাণ জ্বালা পোড়া, হ্যাঁ, তো ব্যথা, ও ব্যথায় কাতরাচ্ছিল এবং খুবই মন খারাপ হয়ে দাঁড়িয়েছিল। তো তার ভিডিওটা দেখার পর আমি তাকে সাজেস্ট করলাম এটা সেবন করার জন্য। তো সে সেবন করার পরে ব্যথা ভালো হলো এবং সে আগের চাইতেও তুলনামূলক অনেকটা ভালো। আর একটা কথা, আমি আরও একজনকে এভাবে খেতে বললাম, তো সেও খাওয়া প্র্যাকটিস করলো। তো খেতে খেতে দেখলো, তাকে অনেকদিন পর জিজ্ঞেস করলাম যে এটা খাওয়ার পরে কি মানে উপকার কি পাচ্ছেন? তো সে বলল, আমি মানে কৃমির ওষুধ খাইতাম, কিন্তু আমার কৃমি প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতো, কিন্তু কোনো ওষুধ খাইলেও এটা ভালো হইতো না। তো লেবুটা খাওয়ার পরে আমি ওই রোগটা থেকে উপকার পাইছি আর কি।
ভিডিওটা একটু যে পজ করো, পজ।
এই হলো লেবুর উপকারিতা। তা আপনারা যারা অনেক এই ধরনের রোগে ভুগতেছেন তারা লেবুটা খেতে পারেন। আবার লেবু খেলে স্পেসিফিকলি উপকারের আর শেষ নেই, তো আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। তো বিশেষ করে এটার কোনো সাইড এফেক্ট আমার কাছে এখনও পরিলক্ষিত হয় নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এসটি আচ্ছা, বন্ধ করো।
আসসালামু আলাইকুম।